President John F কেনেডির secret service agent Clint Hill বীরত্ব ও সাহসিকতায় পুরস্কার পেয়েও তিনি কেনেডির মৃত্যুর জন্য নিজেকে দোষারোপ করে আসছেন। গত সপ্তাহে ক্যালিফোর্নিয়ার বেলভেদ্রে নিজ বাড়িতে মারা যান ক্লিন্ট হিল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 93 বছর। তবে তার মৃত্যুর কারণ এখনও জানানো হয়নি।
1963 সালের 22 নভেম্বর বিকেলে ডালাসের ডি প্লাজায় একটি ছাদখোলা লিমোজিনে চড়ে ঘুরছিলেন দেশের 35তম president জন এফ কেনেডি এবং ফার্স্ট লেডি জ্যাকুলিন কেনেডি। তাদের ঠিক পেছনে ছিলেন secret service agent Clint Hill. যখন খুনি লি হার্ভি অজওয়াল্ড president কেনেডিকে লক্ষ্য করে গুলি ছুড়েছিল, সে সময় হিল বাম দিকের অন্য একটি চলমান গাড়িতে দাঁড়িয়েছিলেন। সেদিন গুলির শব্দ পাওয়ার সাথে সাথে president এবং ফার্স্ট লেডিকে বাঁচাতে গাড়ি থেকে লাফ দিয়ে দ্রুত লিমোজিনে উঠে পড়েন হিল। তিনি দেখতে পান president মাথায় গুলিবিদ্ধ হয়েছেন। হিল তার জ্যাকেটটি খুলে president এর মাথায় জড়িয়ে দেন এবং দ্রুত গাড়িটি ঘুরিয়ে পার্কল্যান্ড মেমোরিয়াল হসপিটালের দিকে ছুটতে থাকেন। সে সময় সাহসিকতার জন্য ব্যাপক প্রশংসিত হয়েছিলেন হিল, এমনকি ডিপার্টমেন্টের সর্বোচ্চ সম্মানেও ভূষিত হয়েছিলেন। কিন্তু সেই ভয়ঙ্কর দিনটির জন্য অনুতপ্ত ছিলেন তিনি। 1975 সালে সিবিএস নিউজের এক অনুষ্ঠানে দেয়া সাক্ষাৎকারে আবেগপ্রবণ হয়ে হিল বলেন, ঘটনাটি তার ভুলের জন্যই ঘটেছিল। নর্থ ডাকোটার ওয়াশবার্নে একটি পরিবারে বেড়ে ওঠা হিল 1958 সালে সিক্রেট সার্ভিসে যোগ দেন। এর আগে সেনাবাহিনীতে কাউন্টার ইন্টেলিজেন্স অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। President জন এফ কেনেডি হত্যাকাণ্ডের পর মিসেস কেনেডি এবং তার সন্তানদের নিরাপত্তা দিতে থাকেন এবং তাদের পরিবারের ঘনিষ্ঠ বন্ধু হয়ে ওঠেন হিল। এরপর তিনি president জনসনের বিশেষ এজেন্ট এবং 1975 সালে president নিক্সন এবং ফোর্ডের অধীনে সিক্রেট সার্ভিসে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেন। অবশেষে 43 বছর বয়সে 1990 সালে আবার ডালাসে ফিরে আসেন হিল। দেশের ইতিহাসে সবচেয়ে কঠিন সেই মুহূর্তে অসাধারণ সাহসিকতা দেখানো হিল গত সপ্তাহে ক্যালিফোর্নিয়ার বেলভেদরে নিজ বাড়িতে মারা যান। Minhajul Islam, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।